হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। বাচ্চারা ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর সব ছড়া নিয়ে চলে এসেছি। চাঁদ উঠেছে ফুল ফুটেছে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বিয়ে। দেখো সোনারা, এখানে চাঁদ উঠেছে, গাছে ফুল ফুটেছে, আর এখানে তো সোনামণির বিয়ে হবে তাই না? সে সেজে গুজে বসে পড়েছে, আর এখানে হাতি নাচছে আর ঘোড়া নাচছে, দেখেছো? চলো এরপরে কি আছে? চাঁদ মামা, চাঁদ মামা চাঁদ মামা মোদের বাড়ি এসো, আকাশ বাড়ি ছেড়ে এবার মোদের সাথে মেশো, বসতে দেব কাঠের পিঁড়ি গান শোনাবো মিঠে, কলার পাতায় খেতে দেব গোকুল পুলি পিঠে। এখানে ছোট্ট বাচ্চাটি তাদের বাড়ির জানলা থেকে ওই আকাশে চাঁদ মামাকে ডাকছে তার বাড়িতে আসতে, তা তাহলে সে তার সঙ্গে রোজ খেলা করবে, এই জন্য বাচ্চাটি চাঁদ মামাকে ডাকছে। বুঝতে পেরেছো বাচ্চারা? এরপরে কি আছে? হুক্কা হুয়া, তাকুর তাকুর তাকা, যাচ্ছে শেয়াল ঢাকা, থাকে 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 হুক্কা হুয়া ডাকে, চাঁদপুরের কাঁকড়া বুড়ি কামড়েছে তার নাকে। দেখো এখানে একটি শেয়াল ঢাকা যাচ্ছিল, যেতে যেতে তার রাস্তায় একটি যে কাঁকড়া ছিল তার নাকে কামড়ে রেখেছে, কিছুতেই ছাড়ছে না, এই জন্য শেয়ালটা চিৎকার করছে। দেখো তো বাচ্চারা বুঝতে পেরেছো তো? তোমরা অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।